এখন আমাদের সময় হচ্ছে জ্ঞান অর্জনের। এখন আমি যা অর্জন করব ভবিষ্যতে তাই পাবো। এখন যদি ভালো করি, যদি আমি পড়ালেখা ভালো মতো করি, পরীক্ষা ভালো হবে, রেজাল্ট A+। পড়ালেখা ভালো মতো করবো না, রেজাল্ট ভালো আসবে না। আমাদের ভালো মানুষ হতে হবে। শিক্ষা, এই বড় বড় ডিগ্রি সার্টিফিকেট দিয়ে কোনো কাজ আসবে না যদি আমি ভালো মানুষ না হতে পারি। আমাকে আগে ভালো মানুষ হতে হবে। ধন্যবাদ জানাচ্ছি বন্ধুবর আশরাফুল আলমকে, আশরাফুল আহমেদ খুব সুন্দরভাবে এই আয়োজনটা করেছে। আমাদেরকে আপ্যায়ন থেকে শুরু করে সবকিছু খুব ভালো লেগেছে। আশরাফুলের সাথে যারা সহযোগিতা করেছে, অন্যান্য শিক্ষক যারা আছেন, অতিথিবৃন্দ যারা আছেন এবং যারা তোমরা বসে থেকে এই ট্রেনিংটাকে আমি মনে করি সফল হয়েছে। কারণ আমাদের ট্রেনাররা ক্লাস করানোর পরে তোমাদেরকে যে প্রশ্ন করেছে তোমরা উত্তর দিয়েছো, অনেকেই পুরস্কার পেয়েছে। পাইছি না আমরা?
জি।
তার মানে কি আমরা মোটামুটি সাকসেস নাকি স্যার? সাকসেস। তো এভাবেই আমরা নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাব। পড়ালেখা, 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 এটার বিকল্প কিছুই নেই। পড়ালেখা করে যেন আমি ভালো মানুষ হতে পারি। ভালো মানুষ হওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য না, সুদ খাওয়ার জন্য না, দুর্নীতি করে টাকা ইনকাম করার জন্য আমি মানুষ হব না। মানুষ হবো আল্লাহ সন্তুষ্টির জন্য, মানুষের উপকার করার জন্য। এই যে সংগঠন, আমরা বিভিন্ন জায়গায়, এই যে কুমিল্লা, এই সিলেটের মাটিতেও আমরা ত্রাণ দিয়ে গেছি। এরকম ভালো ভালো কাজগুলো আমরা করব, মনে মনে ইচ্ছা পোষণ করব। আমরা আল্লাহর রাস্তায় এক কদম আগেলে আল্লাহ আমাদের রাস্তায় আমাদের দিকে 10 কদম আসবে। আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহর দিকে আগাতে হবে, ভালো মানুষ হতে হবে।
শুধু তারাই এই যে দান করেছেন তা নয়, এই প্রতিষ্ঠান করতে এই গ্রামের ধনাঢ্য লোকেরা যেভাবে দাতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা তাদেরকে স্মরণ করতে হয়। যদি তাদেরকে স্মরণ না করি তাহলে আমি মনে করি আমরা আর কৃপণতা হবে। আমরা এই প্রতিষ্ঠান করতে পেরেছি বলেই, ও পর্যন্ত আসতে পেরেছি বলেই আজকে প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ ও রক্তের গ্রুপ নির্ণয় অনুষ্ঠানের এই আয়োজন, সুন্দর অনুষ্ঠানের আয়োজন আপনারা করতে পেরেছেন। আমি এই অনুষ্ঠানের আয়োজক, এর সাথে কর্মকুশলী যারা আছেন সবাইকে আবার সাধুবাদ ধন্যবাদ জানাই। আজকে আপনারা যে এমন একটা অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছেন, অনুষ্ঠান আপনারা পরিচালনা করেছেন, আর যে কোমলমতি বাচ্চাদেরকে যে আপনারা প্রশিক্ষণ দিয়েছেন, কিন্তু আমি ওই গ্রামের সন্তান, কিন্তু আমরা এমন তো আর আয়োজনের আমরা ব্যবস্থা নিতে পারিনি, আপনারা নিতে পেরেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা উদ্যোক্তা হওয়ার কারণে আজকে যে অনুষ্ঠানটা হয়েছে, এই অনুষ্ঠানে কোমলমতি শিক্ষার্থীবৃন্দ বসে আছে, তারা অনেক কিছু শিখতে পেরেছে। এই যে প্রশিক্ষণ, আমি শিক্ষক, আমার জীবনে বহুবার প্রশিক্ষণে যেতে হয়েছে। প্রশিক্ষণে মানুষকে প্রশিক্ষক করে, প্রশিক্ষণে মানুষকে শিক্ষা দেয়, প্রশিক্ষণে মানুষকে পরিপূর্ণ করে। আপনারা যারা কোমলমতি আপনারা শিক্ষার্থী আছেন, আমার বিশ্বাস আজকের প্রশিক্ষণে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন।